ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তির ঘাটতি ছিল না কিন্তু গতকালকে তার যে কথা সেই কথার প্রতিবাদ না জানিয়ে কোনো বিবেক সম্পন্ন মানুষ থাকতে পারবে না তিনি আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের মিটিং এ বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নাই বন্ধুগণ আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই অগস্টেই এই আলরাজির সামনে মঞ্চ করে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রোগ্রাম করেছিলাম জেলায় জেলায় প্রোগ্রাম দিয়েছিলাম এই বছরের ফেব্রুয়ারিও প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকদের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি লুটপাটকারীদের বিচার এবং সম্পদ বাজেয়াপ্ত সহ পাঁচ দফা দাবিতে স্মারকলিপি দিয়েছিলাম উনিশে ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল করেছিলাম কোন রাজনৈতিক দলের আওয়াজ পাওয়া যায় নাই কোন রাজনৈতিক দল কথা বলছে না আমরা বারবার বলেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান পরিষ্কার করুন এখন এই রোজার দিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের স্লোগানের রেফারেন্স টেনেই বলতে হচ্ছে সব বাটপার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের ক্যাম্পাস সঠিকভাবে যেন নির্মাণ হয় সেই কারণে ওই প্রতারক বিভিন্ন গোষ্ঠীর কাছ থেকে কাজ সেনাবাহিনীর কাছে দেওয়ার জন্য যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তারা স্লোগান দিয়েছিল সব বাটপার আর্মি হবে ঠিকাদার তো এই রাজনৈতিক এই পশ পরিবর্তনের পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল ভোটের কথা চিন্তা করে আওয়ামী লীগের কালো টাকা পেতে ভিতরে ভিতরে গোপনে গোপনে আওয়ামী লীগকে প্রোটেক্ট করছে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে আজকে বিপ্লবের কান্ডারি বলে যে সমস্ত ছাত্র নেতারা পরিচিত তাদের মন্ত্রণালয়ের সচিব থেকে বিভিন্ন দপ্তরেও এই ফ্যাসিবাদের দশর ছাড়া 24 এমপি নির্বাচন করেছে তারাও দায়িত্ব পালন করছে আমি জানতে চাই যুবক্রিয় উপদেশটার কাছে বাপুপের সহসভাপতি জাইদি রেনিয়ান ফার্মা আমিলিকের ফ্যাসিবাদের দশর 24 এ নির্বাচন করেছে সে কিভাবে বাপুপের সহসভাপতি হয় এইটা তো বিপ্লবের ঠিকাদার দাবি করে ছাত্র নেতাদের মন্ত্রণালয় তার মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম আওয়ামী লীগের নিয়মিত সুবিধা ভুগি ছিল এইভাবে অন্তত পনেরো জন সচিব আছে যারা আওয়ামী লীগের নিয়মিত সুবিধা ভুগি ছিল তারা সচিব হচ্ছে ছাত্র সমন্বয়করা বিভিন্ন জনের বিষয়ে তদবির করে তাদেরকে পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে আর দোষ দিচ্ছে আর্মি আর সরকারের মানে অনেকটা হামলিকে ঠিকানা এইভাবে না এই হবে না হমলিকে অনেকটা এখন পরিস্থিতি দাঁড়িয়েছে আঙ্গুর ফল আঙ্গুর ফল না খেতে পেরে টক সরকারের কাছ থেকে সুবিধা নিয়ে সরকারের উপরে তারা খবরদারি জারি করে পার্টি গ্রহণ করে তারা আজকে ফাসিনার মতো আরেকটা ফাঁসি পার্টি হতে চায় সেই কারণে আজকে তারা আর্মি নিয়ন্ত্রণ করতে চায় পুলিশ নিয়ন্ত্রণ করতে চায় রাজনীতিবিদদের মধ্যে বিভাজন তৈরি করতে চায় এবং দেশে নই রাজ্য তৈরি করতে চায় এবং তাদেরকে সহযোগিতা করছে কিছু তথাকথিত বুদ্ধিজীবী এবং তথাকথিত বিপ্লবী নামে কিছু হাটকারী লোকজন আপনারা দেখবেন ন্যারেটিভগুলো দেখবেন বয়ান দেখবেন বক্তব্য ফলো করবেন আমরা বলছিলাম ছাত্র জনতা সামরিক বাহিনী পুলিশ প্রশাসন সমস্ত জনগণ অন্তত একটা পর্যায়ে এসে মিলিত হয়েছে বিদায়ী এই গণ অভ্যুত্থান সফল হয়েছে গণ যে প্রক্রিয়ায় হোক যেভাবেই হোক সেনাবাহিনী জনগণের পাশে এসে দাঁড়িয়েছে এবং সেনাবাহিনীর এই গৌরব উজ্জ্বল ভূমিকা একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনও যদি দেখেন এই চব্বিশের গণ অভ্যুত্থান দেখেন সব সময় তারা শেষ পর্যন্ত দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জনগণের পাশে ছিল পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান মুক্ত না হলে বাংলাদেশ যেমন একটা সংকটে পতিত হতো নব্বই এ জেনারেল নুরুদ্দিন সাহেব যদি এরশাদ সাহেবকে সরি মিস্টার প্রেসিডেন্ট আমরা জনগণের বুকের উপরে পাড়া দিয়ে আপনাকে ক্ষমতায় রাখতে পারবো না এই কথা যদি না বলতেন নব্বই ডিফিকাল্ট ছিল গণ অভ্যুত্থান ঘটনাটা গণ অভ্যুত্থানেও সামরিক বাহিনী যদি শেষ পর্যন্ত জনগণের কাতারে এসে না দাঁড়াতো তাহলে দেশে গৃহযুদ্ধ লেগে যেত রক্তপাত হতো ওই দক্ষিণ আফ্রিকার বিভিন্ন ব্যর্থ সংঘাতপূর্ণ রাষ্ট্রের তালিকায় বাংলাদেশের নামও যুক্ত হতো তাহলে কেন গণ অভ্যুত্থানের পরে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করা হচ্ছে এবং দু একজন বুদ্ধিজীবী নতুন নতুন টার্ম ইউজ করে ছাত্র জনতা সৈনিকদের অভ্যুত্থান মানে এইখানে আর্মির কোনো অফিসার ভূমিকা রাখে নাই সৈনিকদেরকে এখানে টেনে এনে একটা বিভাজন তৈরি করছে এরা ওই পঁচাত্তরের মতো আরেকটা হটকারি গ্রুপ যারা দেশে নৈরাজ্য তৈরি করতে চায় কাজেই নৈরাজ্যকারী হাটুকারীদের বিরুদ্ধে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমরা বারবার বলছি আসেন এখনো বলছি আওয়ামী লীগকে যদি আপনি বিপ্লবের শক্তি হন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে থাকবেন আমরা বলছি সমস্ত রাজনৈতিক দলগুলো যদি চার চার ব্যানার নিয়ে আগামীকালকে পচে নামে চব্বিশ ঘন্টার মধ্যে সরকার আওয়ামী নিষিদ্ধ করতে বাধ্য হবে এখন তাহলে দেখা দরকার কারা ফাঁসিবাদকে পুনর্বাসন করতে চায় কারা গণতন্ত্র চায় কারা বুদ্ধানের শক্তি আমার ব্যানারে আসার দরকার নাই আমাদের দলের নেতৃত্ব আসার দরকার নাই আগামী কালকে থেকে সব দল চারচার ব্যানার নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে নামেন রমজানের শেষ দিকে বিভিন্ন দলের গুরুত্বপূর্ণ কর্মসূচি স্বজনদের জন্য কেনাকাটা আবেগ অনুভূতি অনেক কিছুই জড়িত আমি গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে অনুরোধ করে বলব এই ইচ্ছা প্রয়োজনে আমরা কম আনন্দ ফুর্তি করলাম আগামী কালকে থেকে সারা দেশে জেলা উপজেলায় গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা আওয়ামী লীগ নিষিদ্ধে গণ স্বাক্ষর এবং অবস্থান কর্মসূচি পালন করবেন ঢাকায় আমরা সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই গণস্বাক্ষর অবস্থান কর্মসূচি পালিত হবে একইভাবে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে চার চার সুবিধাজনক সময়ে সারা দেশে আওয়ামী লীগ লুটপাটের বিচারের দাবিতে এই গণস্বাক্ষর আপনারা সংগ্রহ করবেন এবং এই জনসমর্থন নিয়ে পরবর্তীতে আমাদের করণীয় এবং কর্মসূচি ঠিক করা হবে আমরা সকলকে বলতে চাই যে আজকের বাংলাদেশ অত্যন্ত একটা সংকটপূর্ণ অবস্থানে দাঁড়িয়ে আছে এইখানে সকলের ধৈর্য বুদ্ধিমত্তা এবং সহনশীলতার প্রয়োজন আমরা বারবার বলছিলাম এই সংকট জাতীয় সংকট জাতীয় ঐক্য ছাড়া জাতীয় সরকার ছাড়া এই সংকট মোকাবেলা সম্ভব নয় এই বক্তব্য দুই বছর আগে দিয়েছি ইউটিউবে যান গুগলে যান আমরা জেলের মধ্যে ছিলাম আমরা তো হাউস কইরা জেলে যাই নাই আন্দোলনের কারণে জেলে নিয়েছিল নির্যাতন করেছিল তারপরেও কম্প্রোমাইজ করি নাই প্রিজন ব্যান্ড থেকেও জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আন্দোলনের শরিক হওয়ার জন্য আহ্বান জানিয়েছি আন্দোলনের এই ফ্যাসিবাদের পতনের পরে এই ছাত্র নেতারা কেন জাতীয় সরকার গঠন করল না তারা কেন শুধুমাত্র দুজনের প্রতিনিধি পরবর্তীতে আরেকজন ঢুকিয়েছে আর বিভিন্ন দূতাবাসের প্রেসক্রিপশনে এই এনজিও মার্কা সরকার গঠন করেছে এই জবাব এই ছাত্র নেতাদেরকে দিতে হবে যদিও তারা এখন আর ছাত্র নেতা নাই তারা এখন জাতীয় রাজনৈতিক দল এনসিপি নেতা হয়ে গিয়েছেন নাপা নাগরিক পার্টি কাজেই এই নাপার নেতাদেরকে দিতে হবে তারা কেন জাতীয় সরকার গঠন করেন নাই আর আপনারা যদি বিপ্লবের প্রকৃত চেতনা ধারণ করেন সরকারের থেকে সুবিধা বাংতাবাজি রাজনীতি না করে জনতার কাতারে এসে রাজপথ থেকে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেন আবার কাঁধে কাঁধ মিলিয়ে চুলাই গণ অভ্যুত্থানের মতো বাংলাদেশকে আমি মুক্ত করি কিন্তু ক্ষমতার চেয়ার বড়ই মহব্বতের চেয়ার বড়ই ভালো লাগার চেয়ার একবার ওইখানে বসলে আর কেউ ছাড়তে চায় না যেই লঙ্কায় যায় সেই রাবণ হয় আপনারা দেখেছেন ছাত্র নেতৃবৃন্দের মধ্যে এখন নিয়োগ তদবির ঠিকাদারি বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া এমনকি তারা এখন সরকারের যে স্থানীয় সরকার সেই প্রশাসনে নিজেদের লোককে বসিয়ে দল বানাতে চাই তো তুমি সরকারে বসে ভাইরা দল বানাবা আর বাকি রাজনৈতিক দল চেয়ে চেয়ে দেখবে তোমাদেরকে দল বানানোর জন্য সমস্ত রাজনৈতিক দল রাস্তায় নেমে আন্দোলন করেছিল সময়ের এক ফোর অসময়ের দশ ফোর একটা সময় আছে অবশ্যই তরুণরা রাজনীতি করতে হবে দল করা দরকার অভ্যুত্থানের পরে আরও দুই চারটা দল হওয়া দরকার এক্স আর্মি অফিসার দল করেছে করতেই পারে ছাত্র একটা করেছে আরও করুক কিন্তু তাদের চেয়ে ইন্টিগ্রেটি তাদের চেয়ে অনেস্টি মানুষ প্রত্যাশা করেছিল সেটার সাথে তারা পেইমানি করেছে ইতিমধ্যেই তারা নায়ক থেকে খল নায়কে পরিণত হয়েছে কাজেই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে ডাবল স্ট্যান্ডার্ড গেম কেউ না খেলে আমরা গণ অধিকার পরিষদের মতো সকল রাজনৈতিক দলকে রাজপথে নেমে আওয়াজ তোলার আহ্বান জানাই এবং প্রধান উপদেষ্টা সহ এই সরকারকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই এই গণ অভ্যুত্থানের প্রকৃত মাস্টারমাইন্ড কারা কিভাবে এই আন্দোলন কোথায় কিভাবে হয়েছে সেটা আশাড় থেকে এই কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার আওয়াজ উঠানো তরুণরা জানে কাজে আপনারা যদি তরুণদের এই আন্দোলনের স্পিডের সাথে প্রতারণা করে কোনো ফর্মেটে আওয়ামী লীগকে ব্যাক করানোর চেষ্টা করেন আপনাদেরকেও গদি থেকে নামতে হবে এটা জেনে এইটা জেনে রাখেন শুধুমাত্র সরকার অকার্যকর হবে দেশে স্থিতিশীলতা আসবে না সংকট ঘনীভূত হবে এই কারণে এতদিন কোনো ওইভাবে জোরালো কথা বলে নাই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামি নাই বরঞ্চ যারা আন্দোলন করছে মিডিয়ার ভাইরা সাক্ষী তাদের আন্দোলন থামাতে তাদের সাথে সরকারের সমঝোতা করানোর জন্য কথা বলেছি বুঝিয়েছি কিন্তু সরকার আমাদের সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা যদি বিদেশি প্রেসক্রিপশনে ভারতের সাথে সমঝোতা করে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার চেষ্টা করে তাহলে এই সরকারকেও তলপি তল্পা গোছাতে হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ এখন সংক্ষিপ্ত